ঢাকা বিশ্ববিদ্যালয়ের ডাকসু নির্বাচনে শারীরিক শিক্ষা কেন্দ্রের দায়িত্বে থাকা রিটার্নিং অফিসার কাজী মোস্তাক গাউসুল হক বলেছেন, ছাত্রদল সমর্থিত ভিপি প্রার্থী আবিদুল ইসলাম খানের ভোট কেন্দ্রে প্রবেশকে ঘিরে কিছুটা ভুল বোঝাবুঝি হয়েছিল। এর আগে আজ মঙ্গলবার সকালে এই রিটার্নিং কর্মকর্তা the daily স্টারকে বলেছিলেন, আবিদুল ভোট কেন্দ্রে প্রবেশ করে নির্বাচনী আচরণবিধি লঙ্ঘন করেছেন। তবে দুপুর একটার দিকে তিনি বলেন, আমাদের জানানো হয়েছিল কোনো প্রার্থী ভোট কেন্দ্রে প্রবেশ করতে পারবে না, কিন্তু পরে এই সিদ্ধান্ত সংশোধন করা হয়েছে। সর্বশেষ জানানো হয় প্রার্থীরা কেন্দ্রের ভেতরে প্রবেশ করতে পারবেন। এই বিষয়টি নিয়ে ভুল বোঝাবুঝি হয়েছে বলে জানান তিনি।
আচরণবিধি লঙ্ঘনের যে অভিযোগ করা হচ্ছে, যে করা হচ্ছে পুরোটাই পরিকল্পিত এবং এটার কোনো ভিত্তি নেই। প্রথম আলো যে news করেছে, আমাকে দেখিয়েছে আমার পাশের জনরা, এটা এটা সম্পূর্ণ ভিত্তিহীন এবং উদ্দেশ্য প্রণোদিত। কারণ চিফ রিটার্নিং অফিসার হচ্ছে যে নিজে আমাকে বুথে নিয়ে গেছেন এবং স্বচ্ছ ব্যালট বাক্স আমাকে প্রদর্শন করেছেন। এটা তো স্বাভাবিক ব্যাপার, নির্বাচনে প্রার্থীরা পাবে। অভিযোগ করলে অনেক অভিযোগ করা যায়, আজ কোনো অভিযোগ নাই।
প্রধান রিটার্নিং কর্মকর্তা প্রফেসর মোহাম্মদ জসিমউদ্দিনও এ তথ্য নিশ্চিত করেন। তিনি বলেন, আবিদুল কেন্দ্রের ভিতরে প্রবেশ করতে পারেন, এতে কোনো সমস্যা নেই। তার ভাষ্য, আচরণবিধি বারোর গ অনুযায়ী প্রার্থীরা কেন্দ্রের ভিতরে প্রবেশ করতে পারবেন। সুতরাং নিয়ম অনুযায়ী আবিদুল নিয়ম ভাঙেননি, তিনি একা প্রবেশ করতে পারেন।